হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ছেলের Birthday উপলক্ষে আমি এই চিকেনটা রান্না করেছিলাম, এত সুন্দর স্বাদ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। মানে আপনারাও বাড়িতে রান্না করে খেলে বুঝতে পারবেন যে এটা এতটা সুন্দর লাগে খেতে। চিকেন তো অনেকভাবেই খেয়ে থাকেন, একবার এভাবেও খেয়ে দেখুন। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এই চিকেন রান্নার মধ্যে পেঁয়াজটা যত বেশি দিবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তাই আমি সব সময় চেষ্টা করি পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার। তারপর আমি 3 থেকে 4টা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে আমরা একদম বাদামি কালার করে নিয়েছি। তারপর যে চিকেনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে তেলের সাথে নেড়ে নেব। আপনি কিন্তু দেখেছেন যে আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে তারপর দিয়ে দিয়েছি চিকেনটা। এর আগে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি। তারপর আমি এখানে মশলার মধ্যে দেব আদা রসুন বাটা, দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, তারপর দিয়ে দেব জিরা ও ধনিয়ার গুঁড়া। আর এর মধ্যে আমি একটা পুরো গোটা কাগজি লেবুর রস দিয়েছি। তারপর দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়া। কালারটা ভালো আসার জন্য এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি মরিচ। আর এই মশলাগুলোর মধ্যে কাগজিটা হচ্ছে মাস্ট। এই চিকেন রান্নার মধ্যে কাগজিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। দেখুন সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আবার ওখানে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি চিকেন মশলা। চিকেন মশলাটা না থাকলে আপনারা এটা স্কিপও করতে পারেন। দেখুন চিকেনটা একদম এইভাবে তেলের সাথে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আমরা অনেকেই চিকেন রান্নার মধ্যে যে চিকেনের একটা কাঁচা একটা গন্ধ আসে সেটা আমরা দূর করতে পারি না, অনেকেই সেটা বলে থাকে। কিন্তু এভাবে রান্না করলে দেখবেন চিকেন রান্নাটা খেতে এত সুন্দর লাগে খেতে, মানে বলে বোঝানো যাবে না।
আমি এখানে 15 থেকে 20 মিনিট তেলের মধ্যে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর মশলাটা দিয়েছি। মশলা দেওয়ার পরেও কিন্তু আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষে নেব। চিকেন রান্নায় চিকেনটা যত ভালো করে কষবেন তত কিন্তু এর স্বাদ বেড়ে ওঠে। আর আপনাদেরকে তো আমি সবসময় বলি আপনারা একটু সাপোর্ট করুন আর সবসময় আমার পাশে থাকবেন। দেখুন 15 মিনিট পরে চিকেনের যে কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, আর এর মধ্যে যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা এত সুন্দর যে কি বলবো। দেখে আশা করি বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হচ্ছে। আমি এখনও পর্যন্ত কিন্তু একটু জল দিইনি। খুব ভালো করে কষে নেব। দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো এবার অল্প পরিমাণে জল। জলটা বেশি দেব না, কারণ আমি এর মধ্যে ঝোল বেশি করব না, একদম মাখো মাখো ঝোল থাকবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দু একবার নেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকনা ঢেকে রেখে দেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ এটা এমনিতেই কষে অনেকক্ষণ ধরে কষার মধ্যে হয়ে গিয়েছে। দেখুন দেখে কতটা সুন্দর লাগছে। আমার চিকেন রান্না হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।